এইগুলো দেখাচ্ছি, এই কালারগুলো, আর এই কালারটা খুবই আনকমন।
এটা আমার কাছে ভালো লাগতেছে ভাই, এটা অনেক জোস। বাহ, একদম দারুণ কালেকশন নিয়ে আসছেন তো এবার জুয়েল ভাই কালেকশনগুলো।
হ্যাঁ, এটার মধ্যে টোটালি আপনার চারটা কালার আসছে, এগুলো নিউ আসছে, থ্রি ডি প্রিন্ট করা।
আচ্ছা, প্রিন্টটা কিন্তু জোস করছে দেখেন। হ্যাঁ, জর্ডানের স্লাইড চলে আসছে, সোলটা কিন্তু একটু হাই হবে।
হ্যাঁ, ফার্স্টে কালারগুলো দেখাচ্ছি। ইয়াটা দেখেন ঠিক, হ্যাঁ, যেগুলো সবচেয়ে বেশি চলতেছে।
হ্যাঁ, এগুলো না
হ্যাঁ, এই যে আমি পার্সোনালি গ্যারান্টি দিতে পারবো আপনি দেড় দুই বছর কিছু করতে পারবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখা তারপর অর্ডার করতে পারেন।
নৌকার শেপের মতো যারা আছে না, নৌকার শেপের মধ্যে
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের কাছে টোটালি আপনার পনেরো টাকা কালার হয়ে পাবেন।
পনেরোটা কালার পেয়ে যাবে না
ইউনিভার্সিটি ব্লুটা যেটা হোয়াইট অ্যান্ড ব্লু কম্বাইন্ডের মধ্যে, তারপর white and black and ash কম্বাইন্ডের মধ্যে এই এয়ারফোর্সগুলো।
হ্যাঁ,
আরো প্রিমিয়াম চান, এই ফুল ফুড ইউনিভার্সিটি ব্লুটা অ্যাভেলেবেল আছে সাইজ।
এগুলো ওয়ান is to one না ভাই,
হ্যাঁ, এগুলো ওয়ান স্টোন। এই প্রোডাক্টটা দেখেন, এটা আশা করি এখন পর্যন্ত কারো কাছে অ্যাভেলেবেল পাবেন না।
তত বেশি একটা অ্যাভেলেবেল। ও ভাই,
এগুলো পেরিং গুলো দেখলেই মনে করেন আপনি বুঝতে পারবেন। আমাদের স্নিকার্স হলে গিয়ে ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত তিনটা কালার আপাতত আমাদের অ্যাভেলেবেল আছে।
কালার রানিং শুজের ভিতরে এগুলো।
হ্যাঁ, এগুলো আপনি একবারে লাইট ওয়েট। সোলটা হলো গিয়ে হাই অ্যাম্বিশন রাবার সোলের মধ্যে, এটা সোল কোয়ালিটি অনেক ভালো সোলের মধ্যে।
আচ্ছা, আবারও সে ভাইরাল জুতা,
হ্যাঁ, রানিং shoe মানে আপনার লাইট ওয়েট হবে।
লাইট ওয়েট হবে আসলে।
তারপর ফুল সেলের এই মডেলটা দেখেন, যেগুলো মনে করেন আজকে ডিসকাউন্টে দিয়ে দিব।
জর্ডান ফোরে তো একটা বিশাল মানে ডিসপ্লে দেখা যেতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে ওএম আছে, ওয়ান is to one আছে। লেদার বলেন, প্যাডিং বলেন, সবগুলোর মধ্যে আপনি ডিফারেন্স পাবেন।
ডিফারেন্ট। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু অনেকদিন পর চলে আসলাম আমরা ব্ল্যাক বক্স। বিয়ে যারা চাচ্ছেন যে আসলে প্রিমিয়াম মানের স্লাইড কিনবেন, অথবা আপনারা হচ্ছে ভালো মানের কিছু স্নিকার কিনবেন উইন্টারের জন্য, অথবা যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি চলতেছে তাদের কাছে কিন্তু ভালো মানের কিছু স্লাইড চলে আসছে যেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। সো যারা চাচ্ছেন যে আসলে রিজনেবল প্রাইসের ভিতরে স্লাইড অথবা স্নিকার পারচেস করবেন, আমি বলবো আপনারা একবার হলে এই শপটি ভিজিট করতে পারেন। আর যারা এসব আসবেন এইসব থেকে কিন্তু দেখতে পারেন, এইসব থেকে সবসময়ের মতো বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো জুয়েল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর চলে আসলাম, আর এবার তো স্লাইডের হিউজ কালেকশন দেখা যেতেছে, আর প্রিমিয়াম কিছু স্নিকারও দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, স্নিকার্স আসছে, তারপর স্লাইড আসছে হিউজ পরিমাণের। আমাদের কাছে প্লাস দুইশো প্লাস কালার স্লাইড আছে বর্তমানে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো জুয়েল ভাই তো আসলে কোয়ালিটি অনুসারে সবসময় প্রাইস রিজনেবল, আজকে রিজনেবল থাকবে তো জুয়েল ভাই,
হ্যাঁ ভাই, রিজনেবল থাকবে। এটা কোয়ালিটি ওয়াইজ আমরা আপনার লো কোয়ালিটিগুলো কিছু দেখাবো, কিছু হাই কোয়ালিটি কিছু দেখাবো, যার যেমন বাজেট ওইরকমভাবে ইউজ করতে পারবেন আর কি।
যার যেমন বাজেট বাজেট অনুসারে নেবে। তো আপনাদের শপে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসতে পারবে জুয়েল ভাই?
আমাদের শপ লোকেশন হলো ঢাকা Shyamoli স্কোয়ার শপিং মলের লেভেল ফোর, শপ নাম্বার চারশো পঁয়ত্রিশ, চারশো ছয়ত্রিশ, ব্ল্যাক বক্স। আর এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কল দিতে পারবেন।
ওকে, তো আজকে কি দিয়ে শুরু?
এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ আছে, টিকটক আছে, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাক বক্স আমি টিকটক অ্যাকাউন্টও ভাই পেয়ে যাবে না? তাহলে আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই, আজকে আমি ফার্স্টে স্লাইড দেওয়া শুরু করি, যেহেতু মনে করেন এখন বৃষ্টির সিজন চল সিজন চলতেছে।
স্লাইড থেকে শুরু করবো, বৃষ্টির সিজন আসলে। হুম হুম
এছাড়াও আমাদের কাছে আপনার কমফোর্টেবল কি স্লাইড আছে, দেখেন এগুলো কিন্তু খুবই সফট, ঠিক আছে।
আচ্ছা, বাহ দারুণ কিন্তু। হ্যাঁ,
আমি ফার্স্টে আপনাদের কোয়ালিটি দেখাই, আমাদের কাছে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমি এই যে এটা দিয়ে শুরু করি, এটার মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আপনি এটা হলে হার্ড সোলার, এটা হলে সফট সোলার, ঠিক আছে।
দেখেন না, এটা হবে হার্ড, এটা হবে সফট।
দুইটা আপনি দেখতে দূর থেকে সেম মনে হবে, কিন্তু দুইটা যখন আপনি ইউজ করবেন প্লাস আপনি ব্যবহার করবেন, তখন আপনি দুইটার আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ, তখন বুঝতে পারবেন, ফিলটা বুঝতে পারবেন আসলে। হ্যাঁ,
আপনি এটার এটা এটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা সেল করতেছি এক হাজার টাকা করে, আর এটা পড়বে আপনার তেরোশো টাকা করে, শুধুমাত্র সোলের কারণে।
এক হাজার টাকা করে, তেরোশো টাকা করে।
আপনার সোল কোয়ালিটি যত ভালো হবে, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে সোল কোয়ালিটি যত ভালো হবে ওইটার প্রাইস তত বাড়বে আর কি।
আচ্ছা, প্রোডাক্টের প্রাইস তত বেশি হবে। আচ্ছা,
এছাড়া আমি ফার্স্টে এই পোর্শন থেকে যেগুলো মনে করেন নতুন আসছে, নিউ কালেকশনগুলো আমি দেখাচ্ছি।
একদম নিউ কালেকশন। আচ্ছা, আরমান আন্ডারের না,
এটার মধ্যে টোটালি আপনার, হ্যাঁ এটা এটা হলে কি আপনার ইয়ার, এটার মধ্যে টোটালি আপনার চারটা কালার আসছে, এগুলো নিউ আসছে।
জোস কালেকশনগুলো,
আর সবগুলোর আপনার যত আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট আসে, যেগুলো আসে ওইগুলোর আপডেট আমাদের পেজে দেওয়া হয়।
চারটা কালার।
আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন নতুন আপডেট মানে আপডেট কালেকশনের জন্য। এছাড়া এটার মধ্যে এই চারটা কালার অ্যাভেলেবেল হবে।
হুম হুম প্রাইস থাকবে এগুলো জুয়েল ভাই তেরোশো করে।
এছাড়া আমি এগুলো তেরোশো টাকা করে।
ওকে, এইটা সেগুলো তো ভালো লাগতেছে ভাই,
হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা প্রিন্ট, তিন তিনটা প্রিন্টের মধ্যে।
একদম নিউ কালেকশন এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু আপনার আগে ছিল শুধুমাত্র আপনার এই লোগোটা দেওয়া, এছাড়া এখন কিন্তু এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা কিন্তু জোস করছে দেখেন, হ্যাঁ ভালো লাগবে আপনাদের,
হ্যাঁ, আর এটার সবগুলা ইয়ার মধ্যে, এই প্রোডাক্টগুলোর মধ্যে এটা কিন্তু সোলের সাথে অ্যাডজাস্ট করা থাকবে।
অ্যাডজাস্ট করে না,
অনেকে চিন্তা ভাবনা করতে ভাই এটা ছোটা কিনা, ওইরকম না, এগুলো আপনার নিচে, হ্যাঁ হ্যাঁ এটা আপনার সোলের সাথে অ্যাডজাস্ট করা যাতে এটার লংজিভিটি খুব ভালো হয়।
ছুটলো একটা পর্যায়ে যায় ছুটবে, হ্যাঁ লং লাস্টিং হবে প্রোডাক্টগুলো, ভালো যায়। আচ্ছা
এটার মধ্যে এটাও সেম প্রাইজের পড়বে।
ওকে,
এছাড়াও বর্তমানে সবচেয়ে পপুলার যে মনে করেন কালার প্লাস যেগুলো সবচেয়ে বেশি চলতেছে, হ্যাঁ এই যে এটার মধ্যে আমাদের কাছে আপাতত চারটা কালার অ্যাভেলেবেল আছে,
এগুলো না, এগুলো খুব রানিং প্রোডাক্ট। এগুলো কিন্তু প্যাডিংগুলো আবার সফট, খুবই কমফোর্ট পাবেন আপনারা।
অনেক সফট। এগুলো আপনি ইউজুয়ালি যে কোনো ওয়েতে ইউজ করতে পারেন।
হুম হুম
আর এগুলো কালার ওয়ার্কগুলো সবগুলোই আপনার সুন্দর।
সুন্দর আসলে। কত করে এগুলো?
আর এগুলো চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো করে। এগুলো আবার একশো টাকা বেশি পড়বে।
হ্যাঁ, তারপর আরও কিছু স্লাইড দেখাচ্ছি যেগুলো মনে করেন আপনি ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 কিন্তু ছিঁড়তে পারবে না।
হ্যাঁ, এটার আমি ফার্স্টে কালারগুলো দেখাচ্ছি,
বাহ, জর্ডানের স্লাইড চলে আসছে, কি চমৎকার দেখেন।
তারপর এটার ইয়াটা দেখেন ঠিক।
সোলটা কিন্তু একটু হাই হবে, হ্যাঁ থিকনেসটা হাই হবে, হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে টোটালি আপনার তিনটা কালার অ্যাভেলেবল হবে। এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ করে এগুলো। আচ্ছা,
তারপর আমি আরো কিছু যারা মনে করেন বাসা, হ্যাঁ ইয়ার মধ্যে খুবই সফট সোলের চান কিন্তু গ্রিপ ভালো হতে হবে।
নাইকি স্লাইড চান আসলে, হ্যাঁ মানে প্যাডিং সফট চান এক কথায়।
হ্যাঁ, আপনি এটা গ্রিপগুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলো সাইজ কত কত আপনাদের?
আমাদের সবগুলো স্লাইডের ক্ষেত্রে, শুধুমাত্র স্লাইডের ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আর কি, ফোর্টি ফাইভ পর্যন্ত।
ফর্টি ফাইভ পর্যন্ত দিতে পারবেন। আচ্ছা,
এছাড়া আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে তারপর অর্ডার করতে পারেন। আর আমাদের আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকি, ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
একদম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন তো?
ঢাকার ভিতরে শুধু স্লাইডের ক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে হলে একশো টাকা শুধুমাত্র স্লাইডের ক্ষেত্রে।
একশো টাকা। আচ্ছা, তিনটা কালার।
এটার মধ্যে আছে আপনার তিনটা কালার, এই কালার ভেরিয়েন্টের মধ্যে এটার মধ্যে আবার আছে আরও তিনটা কালার, একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে,
হুম হুম একটু ডিজাইনটা ডিফারেন্ট হবে, হ্যাঁ এই যে প্যাডিংগুলো সেম হবে, হ্যাঁ
সবগুলো সেম হবে। এটাও এটার প্রাইস হবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ করে। ওকে, মানে কি পরিমাণ স্লাইডের কালেকশন এবার দেখেন, হ্যাঁ আসলে আপনাদের আমরা হচ্ছে নতুনগুলো দেখাচ্ছি।
এছাড়াও আপনি হ্যাঁ ভাই সবগুলো দেখানো পসিবল না, ওই জন্য আমি নতুনগুলো যেগুলো মনে করেন আপডেট আসছে এগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা আমার কাছে ভালো লাগতেছে ভাই, এটা অনেক জোস।
এই কালারগুলো, আর এই কালারটা খুবই আনকমন।
বাহ, একদম দারুণ কালেকশন নিয়ে আসছেন তো এবার জুয়েল ভাই, দেখেন
হ্যাঁ, এটার মধ্যে এটা কিন্তু ডাবল লেয়ার সোলের, প্রত্যেকটা মনে করেন এটা কিন্তু ডাবল লেয়ার সোল, আর সোল খুবই সফট, যারা খুবই সফট।
ডাবল লেয়ার সোল, হ্যাঁ একদম সফট প্যাডিং হবে, হ্যাঁ যারা একদম কমফোর্টেবল চান, সফট চান, এগুলো থাকবে কত করে ভাইয়া?
কমফোর্টেবলের মধ্যে। হ্যাঁ, এইগুলো চোদ্দোশো টাকা করে থাকবে।
এগুলো থাকবে চোদ্দোশো টাকা,
এরপর আমি যে স্লাইডগুলো দেখাচ্ছি এগুলো অ্যাজ ওয়েল সবার কাছে পাবেন না, মানে বাংলাদেশের মধ্যে খুবই বর্তমানে এখন পর্যন্ত কেউ আনে নাই।
মানে খুব অ্যাভেলেবেল না বেশি একটা।
এগুলো সোলগুলো আমি ফার্স্টে দেখাচ্ছি, সোলগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম হুম খুব ভালো গ্রিপ পাবেন কিন্তু। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, আর এটা খুবই পপুলার ব্র্যান্ডের, মনে করেন মানে আমাদের সবগুলো প্রোডাক্ট ইম্পোর্ট করা।
এই যে দেখেন এটার ভিতরে একদম সিম্পলের ভিতরে, হ্যাঁ গ্রিপ সব কিছুই আছে।
আর এটা সোল প্লাস আপনার সব কিছু দেখলেই বুঝতে পারবেন।
এই যে তিনটা কালার, চোদ্দোশো পঞ্চাশ করে এগুলো।
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে,
এছাড়াও যেগুলো আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো দেখলে আপনি বারো
আচ্ছা এটা তো বারো মাস চাহিদা থাকে ইজির স্লাইড। দেখতে আসলে লুকিং অত ভালো না, কিন্তু এগুলো খুব চলে, কারণ এগুলো কমফোর্ট,
ভাই এগুলো আপনি আমি পার্সোনালি গ্যারান্টি দিতে পারবো আপনি দেড় দুই বছর কিছু করতে পারবেন না।
রাফ এন্ড টাফ ইউজ করলে খুবই মোটা থিকনেস, হ্যাঁ
রাফ এন্ড টাফ। আপনি ঠিকটা দেখেন, আপনি সোলের ইয়াটা দেখলে বুঝতে পারবেন এটা কতটুকু আপনার মোটা সোলের মধ্যে,
মোটা, আর কি পরিমাণ লংজিভিটি পাবে। এক পেজ টেনে গেছে, এটা যে ছুটবে কোনো সম্ভাবনা নেই, একসাথে জয়েন্টটা, হ্যাঁ
এটা ছোটার কোনো ইয়া নাই একসাথে জয়েন্টের জন্য। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এছাড়াও আমি আরও কিছু স্লাইড দেখাচ্ছি আপনাকে, যেগুলো মনে করেন আমি নিজে পার্সোনালি ইউজ করি, রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা ভাই অলরেডি ইউজ করতেছে না?
একটু বৃষ্টির কারণে একটু ময়লা হয়ে রয়েছে, আপনি বৃষ্টিতে ইয়াতে সব কিছুতে আপনার ইউজ করতে একটু ডিফারেন্ট।
আচ্ছা মানে এটা ডিজাইনটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, দেখেন একটু নৌকার শেপের মতো যারা আছে না, দেখেন নৌকার শেপের মধ্যে
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের কাছে টোটালি আপনার পনেরো টাকা কালার হয়ে পাবেন, সবগুলো কালার হলে দেখতে পারেন।
পনেরোটা কালার পেয়ে যাবে না? আচ্ছা দেখেন
এগুলোর মধ্যে টোটালি
প্রায় দশ পনেরোটা কালার আছে। দেখেন হোয়াইটটা ভালো লাগতেছে এই ড্রেসের ভিতরে।
কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো কেমন রেঞ্জের ভিতরে ভাই?
এটা পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো করে না?
আশা করি আপনারা যদি ইন কেস কারো কাছে কম পান, আপনারা ওইখান থেকে প্রোডাক্ট নিয়ে নেবেন। আমি বলবো না যে আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, হ্যাঁ যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেন আপনারা। হ্যাঁ আচ্ছা আরো অনেক স্লাইড আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন না।
হ্যাঁ
এখন আমরা কি কিছু স্নিকার দেখাবো ভাই?
হ্যাঁ, তারপর আমরা স্নিকার্সে যাই।
হুম হুম
এয়ারফোর্সের ক্ষেত্রে ফার্স্ট টাইম এয়ারফোর্স দিয়ে শুরু করি, তারপর ইয়া যাচ্ছি।
আচ্ছা হুম হুম
এটা ইউনিভার্সিটি ব্লুটা, যেটা হোয়াইট অ্যান্ড ব্লু কম্বাইন্ডের মধ্যে, তারপর white and black and ash কম্বাইন্ডের মধ্যে এয়ারফোর্সগুলো।
খুবই চমৎকার একটা কালেকশন ব্লু কম্বাইন্ডের ভিতরে। হ্যাঁ আচ্ছা
আপনার এটা হলো পেস্ট, এটা অ্যাজ ওয়েল সবসময় হ্যাঁ, তারপর এটা আছে ব্ল্যাক পান্ডা, এগুলো পড়বে আপনার তেত্রিশশো টাকা করে।
সবাই আসলে পরিচিত, সব সময় চলে এগুলো। ব্ল্যাক পান্ডা, এটা তো মার্কেট ডিমান্ড তেত্রিশশো করে।
হ্যাঁ, আর এই আবার ওয়ান স্টোন কোয়ালিটির মধ্যে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে, যারা আরো প্রিমিয়াম চায়,
আরও প্রিমিয়াম চান, এই ফুড ফুড সোনি ইউনিভার্সিটি ব্লুটা অ্যাভেলেবেল আছে সাইজ।
কি সুন্দর একটা অর্নামেন্টস দেওয়া দেখে না। এগুলো ওয়ান is to one না ভাই?
হ্যাঁ, এগুলো ওয়ান স্টোন।
দেখেন জাস্ট
আপনি প্যাডিং কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
প্রোডাক্টগুলো হাতে নিলে আপনারা বুঝবেন। হ্যাঁ দেখেন জাস্ট চার হাজার তিনশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে আপনার চার হাজার তিনশো টাকা।
ওকে
তারপর এয়ারফোর্স আমাদের কাছে আরও কম ওএম গ্রেডের প্রোডাক্ট আছে, আমরা ওইগুলো দেখাচ্ছি। এটা ওয়ান স্টোন এই প্রোডাক্টটা দেখেন, এটা আশা করি এখন পর্যন্ত মনে করেন কারো কাছে অ্যাভেলেবেল পাবেন না।
হুম হুম তত বেশি একটা অ্যাভেলেবেল নেই আসলে। হ্যাঁ ও ভাই
হ্যাঁ, তারপরে এই কালার ওয়েটা দেখতে পারেন, এগুলো প্যাডিংগুলো দেখলেই মনে করেন আপনি বুঝতে পারবেন।
কি ধরনের কোয়ালিটি এগুলো, প্যাডিং করলে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার তিনশো টাকা।
কত করে এগুলো? তেতাল্লিশশো টাকা। আচ্ছা
তারপর ওএম গ্রেডের মধ্যে আমরা কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো পড়বে আপনার তেইশশো টাকা।
হুম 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 তেইশশো করে। যাদের বাজেটটা একটু কম, হ্যাঁ মিড রেঞ্জে চান এগুলো দেখতে পারেন।
বাজেটটা একটু কম, তারা এইগুলো দেখতে পারেন। এর মধ্যে অনেকগুলো কালার ওয়ে আছে আমাদের কাছে।
এগুলো তো ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, আমাদের স্নিকার্স হলে গিয়ে ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত এই কালার ওয়েগুলো এগুলো থাকবে আপনার তেইশশো টাকা করে,
আচ্ছা এমরেটগুলো তেইশশো করে থাকবে ভাই। দেখেন এগুলো পাচ্ছেন তেইশশো টাকা করে, আবার ওয়ান এস টু ওয়ানটা কিন্তু তেতাল্লিশশো টাকা, মানে বাজেট অনুসারে আপনারা নিতে পারবেন।
তেতাল্লিশশো টাকা। এটা বাজেট অনুসারে আপনার কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা আপ ডাউন করে। এছাড়াও জর্ডান থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জর্ডান থ্রিগুলো আছে না, তিনটা কালার
এই তিনটা কালার আপাতত আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো করে।
আমি ভিডিওটা যাতে লম্বা না হয় ওই জন্য আমি শর্টকাট করে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একদম শর্ট ভিডিও করতেছি,
আপনারা একটু মনে করেন যেগুলো আপনাদের প্রয়োজন আমাদের পেজটা ভিজিট করে তারপর আপনি দেখতে পারবেন।
আর আর কালেকশন দেখে নিই। তার জর্ডান ফোরে তো একটা বিশাল মানে ডিসপ্লে দেখা যেতেছে ভাই।
হ্যাঁ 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 এগুলো আমাদের কাছে ওএম আছে, ওয়ান is to one আছে।
বাহ,
আমি ওয়ান is to ওয়ানের ক্ষেত্রে আমি আপনার প্রশ্ন ইয়ে একটা জিনিস বলে দিই, ওয়ান is টু ওয়ানের ক্ষেত্রে যেগুলো আছে না ওইগুলো আপনার ভিতরে এলাস্টিক দেওয়া থাকবে।
হোয়াইটের ভিতরে যারা চান, হুম হুম একটা এলাস্টিক দেওয়া থাকবে মেবি।
এটা সবসময় এটা ভাই আপনারা ভালো ধারণা আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার ধারণা আছে আসলে ভিডিও করতে করতে
হ্যাঁ, আর ওএমগুলো তো আপনার ওই রকম এলাস্টিকটা দেওয়া থাকবে না।
এলাস্টিকটা থাকবে না, থাকবে না,
আর তারপর আপনি লেদার বলেন, প্যাডিং বলেন, সবগুলোর মধ্যে আপনি ডিফারেন্স পাবেন।
ডিফারেন্ট থাকবে আসলে।
আর এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা, আর এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা।
পঁয়তাল্লিশশো করে, তিন হাজার টাকা। যাদের ওএম দরকার ওএম নিতে পারেন, ওয়ান এস টু দরকার দেখতে পারেন।
এছাড়াও আমি কিছু রানিং প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো একবারে লাইট ওয়েটের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল, জিম জগিং সব কিছুর জন্য কালার ওয়ে।
হুম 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 মানে জিম জগিং সব কিছুর জন্য
আমরা এখন ডিফারেন্ট কিছু কালার ওয়ে নিয়ে আসছি।
রানিং শুজের ভিতরে এগুলো
হ্যাঁ, এগুলো আপনি একবারে লাইট ওয়েট, এরকম না একবার হালকা, যদি আমরা যেরকম দেখাইছি ওই রকম হয় তা তারপর ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, নয়তো রিটার্ন করতে পারবেন।
হালকা হবে, রিটার্ন করে দিবে না। আচ্ছা, পঁয়ত্রিশশো করে এগুলো।
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা,
তারপর ওয়াটার শেল যে একটা পপুলার একটা ইয়া, এটার আমি সোলটা দেখাচ্ছি।
হুম হুম
এটা সোলটা হলো গিয়ে হাই অ্যাম্বিশন রাবার সোলের মধ্যে।
আচ্ছা,
এটা সোল কোয়ালিটি অনেক ভালো।
মানে এগুলো হচ্ছে ছিঁড়তে পারবেন না আপনারা চল।
হ্যাঁ, আপনি একবার রাফ ইউজ করতে পারবেন, তারপর খুবই গ্রিপেবল, গ্রিপটা আপনি দেখলে বুঝতে পারতেছেন।
হ্যাঁ, চমৎকার গ্রিপ কিন্তু। হ্যাঁ, এগুলো থাকবে কত করে আটাশেরগুলো?
হ্যাঁ, এটা থাকবে হলো আপনার চার হাজার তিনশো টাকা করে।
চার হাজার তিনশো টাকা, দুইটা কালার পেয়ে যেতেছে না।
তার তারপর ইয়ার জমের এই প্রোডাক্টগুলো হবে।
রানিং শুজের তো ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন, পঁচিশশো টাকা করে।
হ্যাঁ, এটা এটা পড়বে আপনার পঁচিশশো টাকা করে।
ওকে,
তারপর আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, নাইক জুম, যেটা মনে করেন ডাবল লেয়ার সোলের মধ্যে।
আচ্ছা, আবারও সে ভাইরাল জুতা
হ্যাঁ, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো করে না। আচ্ছা,
তারপর এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো রানিং shoe, একবারে লাইট ওয়েটের মধ্যে।
এগুলো রানিং শুজ কিন্তু, হ্যাঁ,
রানিং shoe মানেই আপনার লাইট ওয়েট হবে।
লাইট ওয়েট হবে আসলে। হ্যাঁ, বাইশশো করে এগুলো।
এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা করে।
আচ্ছা
আর আবারও বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে আপনার সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলে আশি টাকা, আর ঢাকার বাইরে হলে দেড়শো টাকা। আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর সব কিছু ঠিক থাকলে তারপর বাকি টাকাটা দেবেন।
আচ্ছা, এই যে
তারপর ফুল সেলের এই মডেলটা দেখেন, এই কালার ওয়েট অনেক জোস। তারপর একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এই দুইটা কালার ওয়ে।
অনেক সুন্দর ভাই,
আপনি এটা খুবই আপনার এগুলো আপনার সচরাচর দেখা যাচ্ছে আপনি দেড় দুই বছর কিচ্ছু করতে পারবেন না, যদি রাফ অ্যান্ড টাফ যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
মনের মতো ইউজ করবে।
হ্যাঁ, তা এটা এটা থাকবে চার হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে কত করে? চার হাজার টাকা। তারপর জর্ডান সিক্স নিয়ে আসছেন আবার।
তারপর জর্ডান সিক্স আমার কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে যেগুলো মনে করেন আজকে ডিসকাউন্টে দিয়ে দিব।
আচ্ছা,
এই পোর্শন এটা, তারপর আপনার যে এয়ারের ওএম গ্রেডের গুলো, এগুলো যেই নেক আপনার দুই হাজার টাকা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ওয়ান দুই হাজার টাকা করে দিচ্ছি।
অনলি দুই হাজার টাকা দিচ্ছেন। ধরেন এয়ারের ভালো গ্রেডটাও পেয়ে যেতেছেন, জর্ডান সিক্সের কিন্তু ভালো গ্রেডটা পেয়ে যেতেছেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, ভালো, সবগুলো আপনার এখানে খোদাই করে দেওয়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
দেখেন না,
এগুলো অল্প কিছু সাইজ আছে, আপনারা যা লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন, সাইজটা মেনশন করেন না বলে দেবো।
যার জন্য অফারে দেওয়া। আচ্ছা, আলট্রা বুস্ট না, এটাও দারুণ,
এছাড়াও এটাও পাবেন দুই হাজার টাকার মধ্যে, আলট্রা বুস্টের মধ্যেও পাবেন। এটা কিন্তু একবার আপনার এটা পিন করে না, এটা থ্রি ডি একবার ইয়া করে দেওয়া, সোলটাও দেওয়া, কন্টিনেন্টাল দেওয়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
খোদাই করে দেওয়া,
এদিকে প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা অল্প কিছু সাইজ আছে, দুই হাজার টাকা।
প্রিমিয়াম গ্রেড এক কথা। প্রাইস থাকবে দুই হাজার টাকা।
তারপর এটাও nine নাইনটি সেভেনটা পেয়ে যাবেন দুই হাজার টাকা করে।
Air Max ninety দুই হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে।
হ্যাঁ,
তারপর মাম্বাজুজি, যেটা আপনার লাই রাত, এটা শুধুমাত্র পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, জারি লাগে, হ্যাঁ রেডিয়াম করে, এটা এটাও পেয়ে যাবেন আপনি দুই হাজার টাকা করে।
এগুলো কি রেডিয়াম করে ভাই? দুই হাজার টাকা এগুলো,
তারপর এটা শুধু পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আর এটা আছে আপনার চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র এক পেয়ার অ্যাভেলেবেল আছে, যাদের লাগে যোগাযোগ করতে পারেন দুই হাজার টাকা করে।
এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন,
ভাই এইগুলো আপনি খুবই সফট, সাইজ অ্যাভেলেবেল না, যার কারণে এটা আমরা দিয়ে দিচ্ছি আর কি।
যার জন্য এত কমে দেওয়া। ওকে,
এছাড়াও যাদের আমাদের কোনো প্রোডাক্ট লাগবে, আমাদের ফুল যে প্রোডাক্টগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে সবগুলোর ছবি আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা, এই ডিসপ্লেটা তো ফ্যাশনের কিছু প্রোডাক্ট আছে,
এইগুলো সবগুলো কনভার্স, এগুলো rough and tough use use করার জন্য আমরা এই ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেই নেন আপনি দুই হাজার টাকা পড়বে আর কি, দুই হাজার টাকা পড়বে,
দুই হাজার টাকা। আচ্ছা, এই ডিসপ্লে থেকে হচ্ছে আপনার কনভার্ট যেটা নেবেন দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে।
তো আজকে এই ছিল জুয়েল ভাই কালেকশন।
জি ভাই, মনে করেন দেখাইতে গেলে আরও দেখাইতে হবে, কারণ প্রোডাক্ট হিউজ পরিমাণ আছে, আর সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেজ করতে হবে।
ট্রাই করুন সব ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম।